হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো 20/1/2025 ইং থেকে 3/2/2025 ইং তারিখ পর্যন্ত যে ভোটার হালনাগাদ কার্যক্রম চলছে, সেই হালনাগাদ তথ্যে কোন কোন কাগজটি থাকলে এবং আপনার বয়স সর্বনিম্ন কত হলে আপনি ভোটার নিবন্ধন করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নতুন ভোটারের হালনাগাদের কার্যক্রম আগামী 20/1/2025 তারিখ হইতে 3/2/2025 তারিখ পর্যন্ত চলবে। তো প্রয়োজনীয় কাগজপত্র সমূহ, প্রথমে আমাদের লাগবে ভোটারের অনলাইন জন্ম নিবন্ধন সনদ। 2 নম্বরে আমাদের লাগবে হচ্ছে বাবা মায়ের এনআইডি কার্ডের ফটোকপি। তারপরে লাগবে শিক্ষাগত সনদ, যদি থাকে আমাদের শিক্ষাগত সনদ লাগবে। তারপর লাগবে বাবা মায়ের যে কেউ যদি মৃত্যুবরণ করে তাহলে তার মৃত্যু সনদ। 5 নম্বরে লাগবে চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদ। 6 আমাদের লাগবে ট্যাক্স প্রদানের রসিদ, এটি আমরা ইউনিয়ন পরিষদ থেকে পাবো। তারপর 7 নম্বরে লাগবে হচ্ছে বিদ্যুৎ বিলের কাগজ। তারপর লাগবে 8 নম্বরে লাগবে শনাক্তকারীর nid card, নিকটতম আত্মীয়ের হতে হবে। 9 নম্বরে আমাদের লাগবে বিবাহিত হলে নিকাহনামা, কাবিননামার ফটোকপি। 10 নম্বরে লাগবে পাসপোর্ট থাকলে তার ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে। তারপরে 11 নম্বরে লাগবে রক্তের গ্রুপের প্রমাণপত্র বা পরীক্ষার রিপোর্ট। তারপর হচ্ছে 12 নম্বরে আমাদের লাগবে বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর nid card, যদি নিবন্ধনকারী বিবাহিত হয় সেই ক্ষেত্রে। তো জন্ম তারিখ আমাদের হইতে হবে 1/1/2008-এর পূর্বে। তো আমাদের জন্ম তারিখ যদি 1/1/2008-এর পূর্বে হয় তাহলেই আমরা ভোটার নিবন্ধন করতে পারবো, অন্যথায় পারবো না। তো আমাদের জন্ম তারিখ 1/1/2008-এর একদিন পরে হলেও আমরা ভোটার রেজিস্ট্রেশন করতে পারবো না। তো এসব কাগজপত্র রেডি করার পর আমাদের যা করতে হবে, আপনার এলাকায় নির্ধারিত তথ্য সংগ্রহকারীর সাথে যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য।